তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা যখন এই ধরনের কথা বলি তখন মানুষ আমাদেরকে বলে যে আমরা হচ্ছে সৌদি আরবের রিয়াল খাওয়া, আমরা হচ্ছে সরকারের গোলাম, অমুক তুমুক ইত্যাদি বিভিন্ন কথাবার্তা বলে। কিন্তু একটা জিনিস আমি বলে যেতে চাই, সরকার যেই থাকুক, আহলে হাদিসের ফতোয়া 10 বছর আগে যা ছিল 10 বছর পরে তাই থাকবে। আমরা ফতোয়া দেওয়ার সময় দেখি না ক্ষমতায় কে আছে, পাওয়ারে কে আছে, রাজত্ব কে করতেছে। আজ যে ফতোয়া দিয়ে গেলাম 10 বছর পর ক্ষমতায় কে এসেছে তা দেখবো না, ফতোয়া এটাই থাকবে। ইসলামী শরীয়ত আমরা যেভাবে বুঝি সেভাবে সঠিকটা মানুষকে বুঝাতে চাই। আর তুমি যে বলো আমরা জেহাদ করতে চাই না, শুনে রাখো, মুসলমানেরা যখন যে বিপদে পড়েছিল, আজ 1400 বছর হচ্ছে ইসলামের বয়স, একদিন নয় 1400 বছর। আজকে মুসলিম বিশ্ব যত বিপদে আছে, এর চাইতে বড় বড় বিপদ মুসলিম বিশ্বের উপর দিয়ে গেছে। তুমি পড়োনি ইতিহাস, হালাকুখা চেঙ্গিস খানের ইতিহাস? হালাকুখা চেঙ্গিস খাঁ যখন মঙ্গোলীয় থেকে বের হয়ে সারা মুসলিম বিশ্বের বাগদাদ ইসলামী খেলাফতের রাজধানীকে মাটির সাথে মিশিয়ে দিয়ে মুসলমানদের মাথা কেটে মিনার তৈরি করত, বাগদাদ লাইব্রেরিকে ফোরাতের নদীতে ফেলে দিয়ে ফোরাতের নদীকে বন্ধ করে দিয়েছিল, সেই হালাকুখা চেঙ্গিস খানের ইতিহাস পড়নি? ওই সময়ের মুসলমানেরা তো মনেই করে নিয়েছিল যে হালাকুখা চেঙ্গিস খাঁ হচ্ছে ইয়াজুজ মাজুজ, এদের সামনে পরাজিত, এদের সামনে পরাজিত হতেই হবে, ইসলাম শেষ, ইসলামের আর কোনো অস্তিত্ব নাই। সেই বিপদ থেকে মুসলমানরা উদ্ধার হয়েছে কোনো টুটাফাটা জঙ্গি গ্রুপের মাধ্যমে নয়, কোনো টুটাফাটা 10 জন মিলে একটা দল গঠন করে আমি আমির, চলো জেহাদ করি সরকারের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে, এরকম সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে নয়। মিশরের তৎকালীন রাষ্ট্রনেতা জাহির বেরবেস, খলিফা কুতুবুদ্দিন কুতুজুদ্দিন সাইফ, তার নেতৃত্বে মুসলমানেরা আইনে জালুতের ময়দানে যুদ্ধ করে চেঙ্গিস খান হালাকু খানকে পরাজিত করেছে। যখন সালাহুদ্দিন আইয়ুবী, যখন খ্রিস্টানেরা বাইতুল মাকদেস দখল করে নিল, তখন বাইতুল মাকদেস কোনো টুটাফাটা জঙ্গি গ্রুপের মাধ্যমে মুক্ত হয়নি। মিশরের বাদশাহ তৎকালীন রাষ্ট্রনেতা সালাহুদ্দিন আইয়ুবীর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মাকদেসকে মুক্ত করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের হাদিসে বলেছে, ইন্নামাল ইমামু জুন্নাতুন ইকাতালু মিন ওয়ারাইহি, নেতা রাষ্ট্রনেতা হচ্ছে ঢাল, রাষ্ট্রনেতার পিছনে থেকে যুদ্ধ করতে হয়। আমরা আহলে হাদিসরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আবারও যদি আল্লাহ কোন রাষ্ট্রনেতা দেয়, যেমন আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছে যে তোমরা আল্লাহর নিকটে সুলতান নাসিরা, সৎ রাষ্ট্রনেতা চাও, আল্লাহ যদি আবার ওইরকম সালাহুদ্দিন আইয়ুবীর মতো, জাহির বেরবেসের মতো রাষ্ট্রনেতা দেয় যে জেহাদের ঘোষণা দিবে, তাহলে জেহাদের কাতারে আমরা আহলে হাদিসরা সবার আগে থাকবো। সম্মানিত উপস্থিতি, কিন্তু জেহাদের হুকুম আহকাম বুঝে তারপরে আগাতে হবে। পাগলের মতো একটি মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে, মুসলিম নেতার বিরুদ্ধে, একটা দেশ থাকতে তার অধীনে থেকে তার বিরুদ্ধে বোমা হামলা করে আর ইহুদি খ্রিস্টান কাফেরদেরকে অজায়গায় অভাবে অন্যায়ভাবে হত্যা করে ইসলামকে দুর্নাম করার যে ষড়যন্ত্র শুরু হয়েছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। এই জন্য আমরা বলে থাকি এগুলোর পিছনে কোনো মুসলমান নাই, বরং এরা হচ্ছে, এই জঙ্গিরা হচ্ছে ইসরায়েলের এজেন্ট, মোসাদের এজেন্ট, আমেরিকার এজেন্ট। তারাই অস্ত্র দিয়ে এই সমস্ত কাফের মুশরিকদেরকে নামে মাত্র মুমিন বানিয়ে, মুসলিম বানিয়ে ইসলামের দুর্নাম করার জন্য সারা বিশ্বে জঙ্গিবাদী চিন্তা চেতনা ছড়িয়ে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবকদেরকে এর থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এই জঙ্গিবাদী আলোচনার শেষে আল্লাহ রাসূলের দুটি হাদিস বলে যেতে চাই। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াখরুজু ফীকুম কওমুন, তোমাদের মধ্যে অচিরেই একদল বের হবে, যারা কি করবে, যাদের ইবাদত তাহকিরুনা সালাতাকুম আলা সালাতিহিম, তাদের সালাত দেখে তোমরা নিজেদের সালাতদেরকে অল্প মনে করবে, তাদের সিয়াম দেখে নিজেদের সিয়ামকে অল্প মনে করবে, তাদের ইবাদত দেখে তোমাদের ইবাদতকে অল্প মনে করবে। তারা দিন থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর থেকে ধনুক নিক্ষেপ করলে, ধনুক থেকে তীর নিক্ষেপ করলে ছাগলের পেটের ভিতর দিয়ে যদি বাইরে বের হয়ে চলে যায়, ঠিক তারা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে। আর এক হাদিস আল্লাহ রাসূল বলছেন তারা কেমন হবে, সুফাহাউল আহলাম হুদাসাউল আসনান, তাদের কেবলমাত্র দুধের দাঁত পড়েছে, অল্প বয়সী, সুফাহাউল আহলাম, বুদ্ধি বিবেক নাই, বোকা পাগল হবে তারা। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমার আরবি ভাষায় আমি যে দিন প্রচার করতেছি এই দিনের মতো করে তারা কথা বলবে, তাদের তোমরা কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা যদি তাদের পাও তাহলে তোমরা তাদের হত্যা করবে। ফাইন্না ফি কাতলিহিম আজরু ইয়াউমিল কিয়ামা, কেননা কেউ যদি তাদের হত্যা করে তার জন্য কিয়ামতের মাঠে নেকি রয়েছে। আর আল্লাহ রাসূল নিজে বলতেছেন, লাইন আজিদান্নাহুম লাইন আদরাকতুহুম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই জঙ্গিদেরকে পাই, এই জঙ্গি সন্ত্রাসীদেরকে যদি আমি পাই যারা মুসলমানের রক্তকে হালাল মনে করে, তাহলে আমি মুহাম্মদ তাদেরকে লাকতুলান্নাহুম কাতলা সামুদ, সামুদ জাতির মতো তাদেরকে হত্যা করতাম। তাদের আরো একটা বৈশিষ্ট্য আল্লাহ রাসূল বুখারীতে বলে গেছে, ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াতরুকুনা আহলাল আওসান, এই জঙ্গিরা ইয়াকতুলুনা আহলাল ইসলাম, মুসলমানদেরকে হত্যা করবে, ওয়া ইয়াতরুকুনা আহলাল আওসান, আর ইহুদি খ্রিস্টান মুশরিকদেরকে ছেড়ে দিবে। এটা হচ্ছে জঙ্গিদের বৈশিষ্ট্য আল্লাহ রাসূল বলে গেছে। আল্লাহ রাসূল বলেছেন, আমি যদি তাদেরকে পাই তাদেরকে সামুদ জাতির মতো হত্যা করব। অতএব এই জঙ্গিবাদী চিন্তা চেতনা যেখানে আছে পা দিয়ে পিষে দিতে হবে, সকল যুবককে সতর্ক করতে হবে, কোথাও যেন এই চিন্তা চেতনা স্থান না পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজকে হেফাজত করুক, আমিন।